শার্দুল ঠাকুরের বিদায়ের পর ব্যাট হাতে ওল্ড ট্রাফোর্ডের সিঁড়ি বেয়ে ঋষভ পান্তকে খুঁড়িয়ে খুঁড়িয়ে নামতে দেখে অবাক হয়ে যান অনেকেই। খানিকের বিস্ময় ছাপিয়ে গোটা গ্যালারি দাঁড়িয়ে অভিবাদন জানায় তাকে। ম্যাচের প্রথম দিন পায়ে গুরুতর চোট পেয়ে মাঠ ছাড়তে হয়েছিল এই উইকেট কিপার ব্যাটসম্যানকে। সেই তিনি ভাঙা পা নিয়ে শুধু ব্যাটিংয়েই নামলেন না, করলেন গুরুত্বপূর্ণ কিছু রান এবং স্পর্শ করলেন রেকর্ড। দ্বিতীয় দিনে খেলা শুরুর আগে সংবাদ মাধ্যমে খবর আসতে থাকে, এই ম্যাচ তো বটেই, বাকি সিরিজেই হয়তো আর দেখা যাবে না ঋষভ পান্তকে। কিন্তু তিনি অসাধারণ মানসিক শক্তির পরিচয় দিলেন। সব প্রতিকূলতাকে বুড়ো আঙুল দেখিয়ে নেমে পড়লেন ব্যাট হাতে। টেস্ট ক্রিকেটে ভারতের হয়ে সর্বোচ্চ ছক্কার রেকর্ড স্পর্শ করলেন, যে রেকর্ডটি এক যুগ ধরে একার করে রেখেছিলেন বীরেন্দ্র সেহবাগ। 2001 থেকে 2013 পর্যন্ত সাদা পোশাকে ভারতের হয়ে 178 ইনিংসে 90 ছক্কা মারেন সেহবাগ। সাবেক এই ওপেনারকে পান্ত ছুঁয়ে ফেলেন স্রেফ 82 ইনিংস খেলেই। ক্রিকেটের অভিজাত সংস্করণে সেহবাগের মোট ছক্কা যদিও 91টি। একটি ছক্কা মারেন তিনি 2005 সালে সিডনিতে বিশ্ব একাদশের হয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে। সর্বোচ্চ ছক্কার বিশ্ব রেকর্ডটা বেন স্টোকসের। ভারতের বিপক্ষে চলতি টেস্টের আগ পর্যন্ত ইংল্যান্ডের অধিনায়কের 205 ইনিংসে ছক্কা 133টি। ছক্কার শতক আছে আর কেবল ইংল্যান্ডের বর্তমান কোচ ও নিউজিল্যান্ডের সাবেক ব্যাটসম্যান ব্রেন্ডন ম্যাককুলামের 107টি ও অস্ট্রেলিয়ার অ্যাডাম গিলক্রিস্টের 100টি। ওল্ড ট্রাফোর্ডে ম্যাচের প্রথম দিনে পেসার ক্রিস ওকসকে রিভার্স সুইপ করার চেষ্টায় ব্যর্থ হন ঋষভ পান্ত। ইয়র্কার ডেলিভারিটি আঘাত হানে তার বুটে, ঠিকমতো দাঁড়াতে পারছিলেন না তিনি। তার ডান পায়ের পাতায় একটা জায়গা ফুলে যায়, সেখান থেকে রক্ত ঝরতেও দেখা যায়। পরে গলফ কার্টে করে মাঠের বাইরে নেওয়া হয় তাকে। তখন 48 বলে 37 রানে ইনিংস খেলেছিলেন তিনি। স্ক্যানের পর জানা যায় তার পায়ের পাতার হাড়ে চির ধরা পড়েছে। ক্রিকেট ওয়েবসাইট ESPN Cricinfo বৃহস্পতিবারের প্রতিবেদনে বলা হয়, 6 থেকে 8 সপ্তাহ বিশ্রামের প্রয়োজন পান্তের। তবে সবাইকে অবাক করে দিয়ে এদিন ইনিংসের 102তম ওভারে শার্দুল ঠাকুর আউট হওয়ার পর তিনি ব্যাটিংয়ে নামেন। যদিও ব্যাটিংয়ে তার অস্বস্তি বোঝা যাচ্ছিল স্পষ্ট, তারপরও দলের প্রয়োজনে চালিয়ে যান লড়াই। 111তম ওভারে পেসার জফরা আর্চারকে ছক্কা মেরে সেহবাগের পাশে বসেন তিনি। 50 পূর্ণ করেন 69 বলে। আর 4 বলে বোল্ড হওয়া শেষ হয় তার 75 বলে 74 রানে ইনিংস। 3 4 ও 2 ছক্কায় করা ইনিংসটি ভারত অল আউট হয়ে যায় 358 রান। সিরিজে এখন পর্যন্ত 7 ইনিংসে পান্তের রান 479। ইংল্যান্ডের মাটিতে এক সিরিজে কোনো উইকেট কিপার ব্যাটসম্যানের যা সর্বোচ্চ। 1998 সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষের সিরিজে 10 ইনিংসে 465 রান করে এতদিন রেকর্ডটি ছিল ইংল্যান্ডের অ্যালেক স্টুয়ার্টের। এই সিরিজে পান্তের 50 ইনিংস হল 5টি, 2টি সেঞ্চুরি ও 3টি 50। ভারতের উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে এক সিরিজে যা সর্বোচ্চ। 4টি করে আছে সাবেক দুই উইকেট কিপার ফারুক ইঞ্জিনিয়ার ও মহেন্দ্র সিং ধোনির।